গাইস বসুন্ধরা, হ্যালো গাইস, আমার বন্ধুরা, আমি একরাশ চোখে সরি চোখে একরাশ ঘুম নিয়ে ঝুলতে ঝুলতে, হ্যাঁ সরি, ঢুলতে ঢুলতে বাড়ি চলে এসেছি। এখন এই দেখো ধপাস করে দেহটাকে ফেলে দিয়েছি বিছানায়। চোখ টেনে আমি ধরে রাখতে পারছি না। কোথা থেকে যে আমার এত ঘুম আসছে আমি বুঝতে পারছি না। এই দেখো চোখ টেনে আমি খুলতে পারছি না, ধরে রাখতে পারছি না। ও, এটা তো চশমা, চশমার উপর দিয়ে এই যে এরকম করে দেখছো, চোখ টেনে আমি খুলতে পারছি না।